হাই গাইস, আজকে আমি ফেসবুকে পেমেন্ট তুলতে এসেছি। পেমেন্ট কত ঢুকেছে আজকে দেখবো। ফেসবুকে আমার পেমেন্ট ঢুকেছে আজকে প্রথম, তাই আমি এসবিআই অ্যাকাউন্টে এসেছি আজকে এই যে এটিএম কার্ড নিয়ে, কিন্তু দেখি কত টাকা উঠেছে, তাই আজকে দেখাবো।
A few moments later.
এই যে আজকে 5 বছরের সফলতা আজকে আমি পাচ্ছি, দেখি কত পাই। কেন 5 বছর ধরে আজকে আমি ফেসবুক ইউটিউব করে আসছি, কিন্তু ইউটিউবে আমার মনিটাইজার এখন এসছে, অ্যাপ্লাই এসছে, এখন করা হয়েছে, ওটা এখনও মনিটাইজার এখনও যায় নাই। এখানে গুগল এক্সচেঞ্জ কার্ডটা এখনও আসে নাই, গুগল পিনটা এখনও আসে নাই। তা আমার ফেসবুকে এসেছে, ফেসবুকে দেখি প্রথম মাসে এই প্রথম পেমেন্ট আজকে 5 বছরের ধরে কেটে আজকে এই ফলাফলটা আমি কি পেয়েছি বা কি পেয়েছি পুরোটা ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে লেগে থাকবে। এই যে এখন বাজেপ্রতাপপুরে আছি, বাজেপ্রতাপপুরে এসবিআই অ্যাকাউন্টের সামনে, এসবিআই এটিএমের সামনে, বাজেপ্রতাপের বন্ধন ব্যাংকে এখানে এসেছি, দেখি কি হয়, পুরো ভিডিওটা দেখবেন যেন। এতটা খুশি বলে বোঝাতে পারবো না যে, কেননা এই 5 বছরে যে আমার এই পরিশ্রমটা আজকে যে ফলটা পাচ্ছি, আমার শুধু ফ্যামিলি যেন 14,000 যে ফলোয়ার আছে, সেই ফলোয়ারের জন্য আমি আজকে এই সফলতাটা পেয়েছি। তা আজকে আমি দেখাতে চাই আমার ফ্যামিলির যে কি আমার জন্য সাপোর্ট করেছে, কি করেছে, সেটা আজকে পুরোটাই দেখাবো। কিন্তু বলা যাচ্ছে না এত খুশি আজকে। এই খুশিটা হচ্ছে শুধু আমার ফলোয়ারদের জন্য, কেননা ওদের ফলোয়ার যদি আমাকে না সাপোর্ট করতো তাহলে আমি কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তাই thank you, আমার কোটি কোটি thank you. যারা ফলো, যারা আমার সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছো, তাদের দিকেও বলছি, প্লাস যারা আমাদের কিনে আমাকে ভালোবাসে, যারা এখনও ফলো করে না, প্লিজ আমি হাত জোর করে বলছি আমাকে ফলো করবে, যেন আমি যেন আরও যেন আগেতে পারি, আরও যেন আমার উৎসাহটা বাড়ে, আমি তোমার ভিডিও যেন ভালো ভালো দিতে পারি। এসবিআই প্রচুর ভিড়, তার জন্য লাইন দিতে হচ্ছে। আজকে আবার এসে এসে এক্সিস ব্যাংকে আসছি, দেখি ঢুকছে। এই যে আমার টাকা বেরিয়ে চলে আসছে এবার। এই যে আমার ফেসবুকে প্রথম পেমেন্ট তুলে নিয়েছি, কিন্তু কত আছে না আছে ওটা পরের ভিডিওতে দেবো। তা খুব ভালো খুশি খুশি লাগছে তোমাদের জন্য এই খুশি। এই যে আমার পেমেন্ট দেখে না, কিন্তু বলা যাবে না এখন কত আছে, পরে ভিডিওটা তো তোমাদের দেখতে হবে। আমার ভিডিও দেখবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি যে এই ফেসবুক থেকে টাকা তুললাম, মানে বলে বোঝাতে না, ঘেমে যাচ্ছি এত মানে খুশিতে। তা ওই টাকাটা আমি কি কি করব না করব, টাকাটা কি করতে হবে, আমার মায়ের জন্য আমি করব, বাপের জন্য কিছু জিনিস। তাই আমি আজকে পুরো ভিডিওটা দেখবে, আর ওই যে ভিডিওটা আমি দেবো ভিডিওটা পুরো দেখবে যে আমি কি করতে চাই ওই পয়সাটা নিয়ে। তা আমার ভিডিওতে আনতাক থাকবে। এত যে খুশি হচ্ছে কি বলে বোঝাতে পারবো না, কেননা এতদিন ইউটিউবাররা এইটা পয়সা তুললে বলে এই খুশি ওই খুশি, কিন্তু আজকে সেই মেসেজটা পাচ্ছি যে হ্যাঁ ওরা পয়সা তুলতো আর এত খুশি কেন মানাতো। এই খুশিটা আজকে এই করছে, আজকে চোখ দিয়ে জল চলে আসছে, এত খুশি। তাই আমাদের টাকা তোলা হয়ে গেল, এবার যাবো বাড়ি। বাড়িতে যেয়ে ভিডিওটা পুরোটা দেখাবো।